এ পর্যায়ে আমরা আলোচনা করব দুটি বহুপদীর গুণফল সম্পর্কে। এক্স চলকের বহুপদী পি অফ এক্স এবং কিউ অফ এক্স হলে এদের গুণফল P of X into Q of X আর একটি বহুপদী হবে, যার মুখ্য পদ হবে পি অফ এক্সের মুখ্য পদ এবং কিউ অফ এক্সের মুখ্য পদের গুণফল, এবং মুখ্য সহগ হবে পি অফ এক্সের মুখ্য সহগ এবং কিউ অফ এক্সের মুখ্য সহগের গুণফল। কিন্তু মাত্রার ক্ষেত্রে পি অফ এক্সের মাত্রা এবং কিউ অফ এক্সের মাত্রা যোগফলটা এই P of X into Q of এক্সের মাত্রা হবে। অর্থাৎ মুখ্য পদ আর মুখ্য সহগ এই দুটার বেলায় আমরা এদের গুণ করব, কিন্তু মাত্রার ক্ষেত্রে এই দুটো আমরা যোগ করব। যেমন পি অফ এক্স সমান যদি five X cube plus two X square plus nine হয় এবং কিউ অফ এক্স সমান যদি seven X to the power six plus four X plus five হয়, ধরি আর অফ এক্স এটি সমান হচ্ছে P of X into Q of X. তো আমরা বলতে পারি এই আর অফ এক্সের মুখ্য পদ হবে পি অফ এক্সের মুখ্য পদ এবং কিউ অফ এক্সের মুখ্য পদের গুণফল। তো আমরা দেখছি পি অফ এক্সের মুখ্য পদ হচ্ছে ফাইভ এক্স কিউব এবং কিউ অফ এক্সের মুখ্য পদ হচ্ছে seven X to the power six. তো এই দুটাকে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি ফাইভ এক্স কিউব গুণন seven X to the power six. এক্ষেত্রে পাঁচের সাথে আমাদের সাত গুণ করতে হবে, তো আমরা লিখতে পারি পঁয়ত্রিশ। এখানে এক্সের উপর পাওয়ার রয়েছে থ্রি, এখানে এক্সের উপর পাওয়ার রয়েছে সিক্স। তো আমরা জানি গুণের ক্ষেত্রে ভিত্তি একই হলে পাওয়ারগুলো যোগ করতে হয়, তো এক্ষেত্রে তিন আর এই ছয় যোগ করে আমরা লিখতে পারি নয়, অর্থাৎ X to the power nine. এটি হবে আমাদের আর অফ এক্সের মুখ্য পদ। আর মুখ্য সহগ হবে এই পাঁচ আর এই সাতের গুণফল, অর্থাৎ পঁয়ত্রিশ হবে আমাদের মুখ্য সহগ। কিন্তু আমরা একটু খেয়াল করে দেখি, আমি যদি বলি আর অফ এক্সের মাত্রা কত, আমরা কিন্তু দেখছি এই নয় হচ্ছে আর অফ এক্সের মাত্রা, অর্থাৎ পি অফ এক্সের মাত্রার সাথে কিউ অফ এক্সের মাত্রা যোগ হয়েছে। এই জন্য আমরা খেয়াল রাখবো মুখ্য পদ এবং মুখ্য সহগের ক্ষেত্রে পি অফ এক্স এবং কিউ অফ এক্সের মুখ্য পদ ও মুখ্য সহগ আমরা গুণ করব, কিন্তু মাত্রার ক্ষেত্রে আমরা পি অফ এক্স এবং কিউ অফ এক্সের মাত্রা আমরা যোগ করব। আরও একটি উদাহরণের সাহায্যে বিষয়টা আমরা ভালোভাবে ক্লিয়ার হই। ধরি পি অফ এক্স সমান two X square plus three X plus four এবং কিউ অফ এক্স সমান three X square plus three X plus four. P of এক্সের মুখ্য পদ টু এক্স স্কোয়ার, আবার পি অফ এক্সের মুখ্য সহগ টু, পি অফ এক্সের মাত্রা হচ্ছে দুই। এই দুই হচ্ছে আমাদের পি অফ এক্সের মাত্রা, এটি হচ্ছে আমাদের মাত্রা আর এই দুই হচ্ছে আমাদের মুখ্য সহগ, আর এই পুরো পদটা হচ্ছে আমাদের মুখ্য পদ। অনুরূপভাবে কিউ অফ এক্সের এই পুরোটা হচ্ছে মুখ্য পদ, এক্ষেত্রে থ্রি হচ্ছে মুখ্য সহগ আর এই টু হচ্ছে মাত্রা। তো আমরা P of x R Q of x যদি গুণ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি P of X into Q of X. এই গুণফলের মাত্রা হবে পি অফ এক্সের মাত্রার সাথে কিউ অফ এক্সের মাত্রা যোগ, অর্থাৎ দুই আর দুই যোগ করে আমরা লিখতে পারি চার। মুখ্য সহগ হবে পি অফ এক্সের মুখ্য সহগের সাথে কিউ অফ এক্সের মুখ্য সহগের গুণ, অর্থাৎ পি অফ এক্সের মুখ্য সহগ দুই এবং কিউ অফ এক্সের মুখ্য সহগ তিন, তো আমরা গুণ করে পাচ্ছি ছয়। আর মুখ্য পদ হবে পি অফ এক্সের মুখ্য পদের সাথে কিউ অফ এক্সের মুখ্য পদের গুণফল, অর্থাৎ আমরা লিখতে পারি টু এক্স স্কোয়ার গুণন থ্রি এক্স স্কোয়ার, এক্ষেত্রে আমরা পাচ্ছি six X to the power four. এটি হবে আমাদের P of x R Q of এক্সের গুণফলের মুখ্য পদ। আমরা একটু খেয়াল রাখবো, আমরা যদি দুইটা বহুপদী যদি সরাসরি গুণ করতে চাই, অর্থাৎ আমাদের একটা বহুপদী ধরে নিলাম এ প্লাস বি, এটি হচ্ছে আমাদের একটা বহুপদী, এবং আরেকটি বহুপদী হচ্ছে আমাদের সি প্লাস ডি। এই দুটি বহুপদী যদি আমরা গুণ করতে চাই সেক্ষেত্রে আমরা খেয়াল রাখবো আমাদের এর সাথে সিকে গুণ করতে হবে, এর সাথে ডিকেও গুণ করতে হবে। আর এটি হচ্ছে আমাদের মূলত বন্টন বিধি, অর্থাৎ এর সাথে আমরা গুণ দেব সিকে, এর সাথে গুণ দেব ডিকে। তো আমরা লিখতে পারি এসি, আবার এর সাথে ডিকে গুণ দিলে আমরা লিখতে পারি এডি। এক্ষেত্রে এ সি ডি তিনটার সামনে চিহ্ন আছে ধনাত্মক, এই কারণে আমরা সবগুলো চিহ্নই ধনাত্মক দিয়েছি। এরপর আমাদের বির সাথে গুণ দিতে হবে সিকে, বির সাথে গুণ দিতে হবে ডিকে। তো বি আর সি গুণ দিয়ে আমরা লিখতে পারি বিসি, বি আর ডি গুণ দিয়ে আমরা লিখতে পারি বিডি। এটি হচ্ছে আমাদের দুটি বহুপদীর গুণফল। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।